ওম তার আজ তিরিশে কার্তিক চোদ্দশো বঙ্গাব্দ শনিবার ইংরেজি ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ শ্রীমদ ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের প্রথম শ্লোক এবং তার তাৎপর্য বাংলায় পাঠ করছি ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল শ্লোকের তাৎপর্য আলোচনা করছি ভগবদ্গীতা হচ্ছে বহুজন পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান যার মর্ম গীতা মাহাত্মে বর্ণিত হয়েছে সেখানে বলা হয়েছে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণভক্তের তত্ত্বাবধনে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গীতার বিশ্লেষণ করা কখনোই উচিত নয় গীতার যথাযথ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত ভগবদ্গীতাই আমাদের সামনে তুলে ধরেছেন অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরি এই গীতার জ্ঞান লাভ করেছিলেন অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন ঠিক সেই দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়ে সকলেরই গীতা পাঠ করা উচিত তাহলেই গীতার যথাযথ মর্ম উপলব্ধি করা সম্ভব সৌভাগ্যবশত যদি কেউ গুরু পরম্পরার সূত্রে ভগবদ্গীতার মন গড়া ব্যাখ্যা ব্যতীত যথাযথ অর্থ উপলব্ধি করতে পারেন তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের জ্ঞান আয়ত্ত করতে সক্ষম হন ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রের যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে উপরন্তু ভগবদ্গীতায় এমন অনেক তথ্য আছে যা আর কোথাও নেই এইটি হচ্ছে গীতার মাহাত্ম এবং এই জন্যই গীতাকে সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয় গীতা হচ্ছে পরম তত্ত্বদর্শন কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভগবদ্গীতায় মহৎ তত্ত্বদর্শনের মূল উপাদান এখানে আমরা জানতে পারি যে এই ভগবত তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে যার সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান বলে খ্যাত ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন এই পবিত্র তীর্থস্থানে তিনি নিজে পরম তত্ত্ব সমন্বিত এই গীতা দান করেন এই শ্লোকে ধর্মক্ষেত্রে শব্দটি খুব তাৎপর্যপূর্ণ কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষে ছিলেন দুর্যোধন আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিজয় সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্ধিয়ান হয়ে পড়েছিলেন দ্বিধাগ্রস্ত চিত্তে তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞেস করেছিলেন আমার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্র এবং পুত্রেরা কুরুক্ষেত্রের বিস্তীর্ণ ভূমিতে যুদ্ধ করবার জন্য সমবেত হয়েছিলেন কিন্তু তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক কিন্তু তিনি চেয়েছিলেন যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক তার কারণ হচ্ছে কুরুক্ষেত্রের পুণ্যতীর্থে এই যুদ্ধের আয়োজন হয়েছিল বেদে বলা হয়েছে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান যা দেবতারাও পূজা করে থাকেন তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে সংখ্যাকুল হয়ে পড়েছিলেন তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে কারণ সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যচক্ষু প্রাপ্ত হন যার ফলে তিনি ঘরে বসেও কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করেন পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা ছিলেন একই বংশজাত কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে তিনি কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন এভাবে ভাতস বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমেই ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায় ধান খেতে যেমন আগাছা তুলে ফেলে দেওয়া হয় তেমনি ভগবদ্গীতায় সূচনা থেকেই আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ট পুত্রদের সমূলে উৎপাদিত করে ধার্মিক যুধিষ্ঠির নেতৃত্বে ধর্মপরাণ মহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করার আয়োজন করেছেন বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র গীতার তত্ত্বাদর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রের এই শব্দ দুটি ব্যবহারের তাৎপর্য বুঝতে পারা যায় ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের তাৎপর্য এখানেই সমাপ্ত হলো।